ভয়ানক আগুনের সংঘর্ষণ। ফায়ার সার্ভিসে খবর দাও।
এ রবি করে এ যাস না ওদিকে তুই আর।
ভয়ানক
কথাই শোনে না।
নতুন ভয়ানক সংঘর্ষণ, কঠিন ভয়ানক সংঘর্ষণ। আপনারা সবাই দেখবেন, সবাই একটু ভয়ানক সংঘর্ষণ। চান্দ্র পল্লী বিদ্যুতে দিঘির পার কঠিন ভয়ানক দুর্ঘটনা। আপনারা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই নগদে দুর্ঘটনা চান্দ্র পল্লী বিদ্যুতে এখনই সব শেষ, সব শেষ। আপনারা কঠিন ভয়ানক অনেক দৃশ্য দেখিচ্ছেন। খুব কঠিনভাবে ভিডিও করতেছি, থাকা যাচ্ছে না এই জায়গায়। আপনারা সবাই শেয়ার করে দিবেন। ভিডিও কর, ভিডিও কর। কঠিন দৃশ্য, কঠিন ভয়ানক, সব শেষ, সব শেষ। আল্লাহ, সব কারেন্ট না, কারেন্ট টেনে আগুন ধরে একবারে কঠিন ভয়ানক কারেন্টে সব শেষ, পুড়ে ছারখার হয়ে গেল, মিনিট সব শেষ হয়ে গেল। আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। কঠিন দশা, সব শেষ, সব শেষ। কঠিন ভয়ানক, থাকা যাচ্ছে না জায়গায়। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। কঠিন দৃশ্য, কঠিন ভয়ানক কারবার, এখানে তো থাকা যাচ্ছে না। কঠিন ভয়ানক দৃশ্য সংমিশ্রণ আপনারা দেখতে পাচ্ছেন, এনে থাকা যাচ্ছে না।
আপনারা দেখেন নগদ এই মুহূর্তে শুরু ভয়ানক সংঘর্ষ। এই গ্যাস ফাটবে, সরো। কঠিন দৃশ্য। ভয়ানক। এই মুহূর্তে আপনারা দেখছেন, এই দেখা যায়, আমার সিনারি দেখা যায়, সিনারি দেখা যায়। ভয়ানক দৃশ্য দেখেন আপনারা। হাসান যাচ্ছে।